শোনার জন্য আমরা দীর্ঘদিন অপেক্ষা করেছি এবং আমাদের মধ্যে যারা উপস্থিত হয়েছে, অনুরোধ করবো আমাদের স্টেজটা একটু ছেড়ে দেওয়ার জন্য। আমাদের মা বোনেরা যেদিকে রয়েছে ওদিকে কোনো ফুল ভাই বাজার বসে মনে রাখতে হবে।
সভা থেকে তুমি যেটা দেখলাম যে নূপুর, সায়নী, মমতাকে এক সারিতে বসিয়ে দিলে ধর্মীয় আবেগে।
না, ধর্মীয় আবেগ দিয়ে ভোট আমি চাইনি। আমরা ধর্মপ্রাণ মানুষ এবং যারা নাস্তিক সকলেরই কিন্তু রাইট আছে দেশে বসবাস করা, কিন্তু কারো ধর্মকে নিয়ে খিল্লি করবেন এবং তার দল চুপ থাকবে, তার দল তাকে এমপি সিটে কন্টেস্ট করতে দেবে, সেই সমস্ত সমাজ বিরোধী, দেশের ধর্মনিরপেক্ষতায় যাদের প্রশ্ন যাদের জন্য এসে যাবে, তাদেরকে কোনোভাবেই পার্লামেন্টে যেতে দেওয়া যাবে না। দেশের যেখানে আইন তৈরি হচ্ছে সেখানে এমন জনকে পাঠাবো যে ধর্মনিরপেক্ষতা বরকরার রাখবে, সাথে সাথে যে যার দ্বারাই আস্তিক নাস্তিক সবাই মাথা তুলে বাঁচতে পারবে, সেই রকম মানুষকে আমরা প্রমোট করব। সায়নী ঘোষ মহাশয়া কি বলেছিলেন, শিবলিঙ্গকে নিয়ে যেমন মন্তব্য করেছেন, ঠিক মমতা ব্যানার্জি মহাশয়া হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর সম্পর্কে তার নামকে নিয়ে যেভাবে খিল্লি করেছেন তার জবাব দেবে। এবং নুপুর শর্মা যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছিল, সেই সময় ধর্মপ্রাণ মানুষেরা যখন প্রতিবাদ করছিল, দিল্লি যাওয়ার নিয়ে একটা ব্যঙ্গ করেছিল, এই ব্যঙ্গের জবাবও দেবে।
আপনি বাড়ি, ফ্ল্যাট, জমি বিক্রি করে বাজেয়াপ্ত করার কথা বললেন, কিন্তু কাকে, কার বাড়ি জমি?
যারা পঞ্চায়েতে, সমিতিতে, জেলা পরিষদে এমপি এমএলএ হয়েছে, হওয়ার পরে জনগণের টাকা লুট করেছে। আমাদের আগামী দিন জনগণ যদি সুযোগ দেয়, আমরা যদি ক্ষমতায় আসি, আমরা কমিশন বসাবো, ইনকোয়ারি করব। যারা অবৈধ এই কাজের সাথে যুক্ত আছে, তারা অবৈধ সম্পত্তি করেছেন, জনগণের ট্যাক্সের টাকার উন্নয়নের টাকা, সেই টাকাগুলো ফিরিয়ে নিয়ে আসা হবে। কেউ যদি বাড়ি বানায়, ওই বাড়ির টাকাতে ওই বাড়িটাকে নিলামে তুলবো, বিক্রি করে যে টাকা আসবে কোষা করে জমা করে ওই টাকা আবার জনগণের জন্য খরচ করবো।
আপনি বলছেন সিএ নিয়ে ভয় দেখানো হচ্ছে, সাংসদ প্রতিমা মণ্ডলের কি ভূমিকা সিএ যখন বিল পাস হয়?
সেটাই তো প্রশ্ন। শুধু প্রতিমা মণ্ডল নয়, তৃণমূলের কি ভূমিকা ছিল? তৃণমূলের ভূমিকা নীল ছিল, আর এখন ভয়, সিএ এর ভয় দেখিয়ে ভোট চাইছে। সিএ এটা হচ্ছে একটা ভোট ধরা কল, ওতে কিছু লাভ হবে না। মানুষ ভোট দেবে মেঘনাথ মহাশয়কে, মেঘনাথ হালদার মহাশয়কে আগামী জুন মাসের এক তারিখে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, ভোট দিয়ে খাম চিহ্নিতে ভোট দেবেন। শুধুমাত্র সিএ এর ভয় দেখানো হচ্ছে। সিএ নিয়ে প্রতিমা মণ্ডল মহাশয়ের কোনো ভূমিকা ছিল না, পক্ষান্তরে তিনি বিজেপিকে সুবিধা করেছেন। আমি অন ক্যামেরা বলছি, উনি যদি সিএ নিয়ে কোনো ডিবেটে অংশগ্রহণ করে থাকেন বা পার্লামেন্টে কি ভূমিকা ছিল সেটা উনি জনমানুষে নিয়ে আসুক।
জয়নগর লোকসভা কেন্দ্রে প্রচুর পরিযায়ী শ্রমিক আছে, আপনাদের দল থেকে কোনো রকম দিশা দেখানো, যে বিকল্প কোনো জীবিকার কোনো দিশা দেখানো?
আমরা বারবার বিকল্পের সন্ধান দিই।
আমরা বারবার বলছি এই পরিযায়ী শ্রমিক সমাধান করা যায়, এই সমস্যার সমাধান করা যায়। আমাদের মিনিমাম ওয়েজেস রাজ্যে ঠিকঠাক না থাকার ফলে, কাজ না থাকার ফলে ভিন্ন রাজ্যে কাজে গিয়ে আমাদের বাড়ির পরিবার পরিজনের লোকজন অনেকে মৃত্যু ঘটছে বা অঙ্গহানি হয়ে বাড়ি ফিরছে। আমাদেরকে যদি মানুষ সুযোগ দেয়, জয়নগরের মানুষ অর্থাৎ পশ্চিমবাংলার মানুষ পশ্চিমবাংলা ইন্ডাস্ট্রি তৈরি করে পশ্চিমবাংলায় যাতে কাজ করে, তাদের পরিবার পরিজনকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে পারে, তার আমরা ব্যবস্থা করব। জয়নগরও তার ব্যবস্থা করব।
ভাইজান, গতকাল থেকে ডায়মন্ড হারবার একাধিক জায়গায় আইএসএফ কর্মী আক্রান্ত হচ্ছে।
দেখুন, অভিষেক বাবু তো ভয় পেয়েছেন। আমি বারবার বলছি, ওখানে আমি বলেছি যে আমরা আইএসএফ ওখানে লড়াই করছি। আইএসএফ লড়াই করছে মানে এটা মনে রাখবেন, কে আইএসএফ এর হয়ে প্রতিনিধিত্ব করছে সেটা বড় কথা নয়, আইএসএফ এর ওখানে ঝান্ডা আছে। অভিষেক বাবুরা ভয় পেয়েছে, ওই জন্য আক্রমণ করছে। ওই আক্রমণ করে আইএসএফ এর কর্মীদেরকে দমাতে পারবে না। আইএসএফ এর লড়াই এগিয়ে যাবে। আমি কয়েকদিনের মধ্যেই ডায়মন্ড হারবারে প্রোগ্রাম করছি, যদি ওদের পারে তো আমার প্রোগ্রাম আটকে দেখাক, আমাদেরকে আক্রমণ কেমন করে সেটাও দেখবো। আর আক্রমণের প্রতি উত্তর প্রতি আক্রমণ নয়, আইনের প্রতি ভরসা রাখছি, আইনের মাধ্যমে জবাব দেব।
পুলিশে পারমিশন পাচ্ছে না আইএসএফের মিটিংয়ে, কি বলেন পুলিশের ভূমিকা কি দেখছেন?
পুলিশের ভূমিকা নিয়ে নতুন করে প্রশ্ন নাই তো, নিরপেক্ষতার অভাব। কিন্তু যে পুলিশ বন্ধুরা এই অন্যায় করছে এদেরকে ষাট বছর চাকরি করতে হবে, এটুকুই শুধু তাদেরকে আমি বলবো।
চার জঙ্গলমহলে চার জেলাতে বাহিনী শূন্য ইলেকশন হচ্ছে, তার মানে কি ওখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো? সেটাই কি ইলেকশন কমিশন কি স্বীকৃতি দিচ্ছে?
দেখুন, আমি যেদিনকে ইলেকশন কমিশনের চিফ নোটিফিকেশনের জন্য বক্তব্য দিচ্ছিলেন, আমি বলেছিলাম অনেক মিষ্টি মিষ্টি অনেক ভালো কথা শুনলাম, কিন্তু দিনের শেষে ভোটটা যাতে শান্তিপূর্ণ হয়, মানুষ নির্বিঘ্নে তার ভোটটা দিতে পারে, তার ব্যবস্থা সরকার করুক, কমিশন করুক। এখন বাহিনী শূন্য কি বাহিনী ভরে নির্বাচন হবে সেটা সম্পূর্ণ ইলেকশন কমিশনের উপর নির্ভর করছে। কিন্তু আমরা চাইব শুধু জঙ্গলমহল নয়, এই সুন্দরবনের প্রত্যন্ত গ্রামেও যাতে শান্তিপূর্ণভাবে ভোট হয়।
এক দেশ এক ভোট, এটা নিয়ে কি স্ট্যান্ড হচ্ছে আইএসএফ?
দেখুন, আমরা আমরা ইউনিয়ন অফ স্টেটসে বসবাস করছি, এটা মাথায় আমাদের রাখতে হবে। এটা এই সংজ্ঞাটা যেন আমরা না ভুলে যাই। আমরা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে আছি। ওয়েস্ট বেঙ্গল, সিকিম, মণিপুর, তামিলনাড়ু, কেরালা, কর্ণাটকা, মহারাষ্ট্র, হরিয়ানা, পাঞ্জাব, এক একটা কিন্তু ইউনিয়ন অফ স্টেটসের মধ্যে আমরা আছি। এর এই যে সংজ্ঞার উপরে কোনোভাবেই আঘাত আসুক আমি চাই না, কারণ যদি আঘাত আসে আগামী দিনে আমাদের দেশের জন্য কত ক্ষতিকর হতে পারে। সুতরাং এটা যদি এক দেশ এক আইন আজকে বললেই হয় না, অনেক পরিকাঠামো আছে। এই রিসেন্ট ভোট হলো চারটে রাজ্যে, আবার যদি এক দেশ আইন হয় তাহলে এই যে কোটি কোটি টাকা খরচ করে, কয়েকশো কোটি টাকা খরচ করে ভোট হলো, ওই টাকাটা তো আমাদেরই ট্যাক্সের টাকা। যদি এই ধরনের কোনো পলিসি আনা যায়, এটা সর্ববৃহৎ ব্যাপার। জনগণের মতামত নিতে হবে, সিভিল সোসাইটি থেকে শুরু করে সমস্ত শ্রেণীর মানুষের মতামত নিয়ে আলোচনার ভিত্তিতে এগিয়ে যাওয়া দরকার। কিন্তু যদি চাপিয়ে দেওয়ার চেষ্টা হয়, এটা কিন্তু বুমেরাং হবে। এর দায় কিন্তু যারা এইটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে দ্রুত, তাদেরকে নিতে হবে।
গতকাল ভাঙড় বিজয়গঞ্জ বাজারে একটি বামফ্রন্টের সভা হয়েছিল। সেই সভায় আমরা দেখলাম যে আইএসএফ এর একজন বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিয়ে বক্তব্য দিয়েছে। সেই মিটিংয়ে উপস্থিত হয়েছে এবং পথসভায় স্লোগান দিচ্ছে, কি বলবেন?
তার নামটা কি? সে সে কি আইএসএফ এর কর্মী?
নামটা ঠিক জানি না, আমাদের কাছে আইএসএফ এর বিভিন্ন মঞ্চে তাকে অনুষ্ঠানে বক্তব্য দিতে
না, ব্যাপারটা হচ্ছে দেখুন, এক ধরনের অনেক সমাজসেবক বা বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা যারা প্রোগ্রেসিভ চিন্তা ভাবনা করে, অবিজেপি অতৃণমূলের, আমাদের অনেক অনুষ্ঠানে এসে বক্তব্য দেয়। সেটা আমাদের অনুষ্ঠানে এসে বক্তব্য দিয়েছেন, তিনি লেফট ফ্রন্টের কোনো প্রোগ্রামে দিয়েছেন, আগামী দিনে কংগ্রেসের প্রোগ্রামে বক্তব্য দিতে পারে। তাকে তো আমি ধরে রাখতে পারি না যে আমার এখানে থাকতেই হবে, এই ধরনের বাধ্যবাধকতা নয়। গণতান্ত্রিক রাষ্ট্র, মতামতের পূর্ণ স্বাধীনতা আছে, যার যেখানে ভালো লাগবে, যে স্টেজে গিয়ে বক্তব্য দিতে ভালো লাগবে সে সেই স্টেজে গিয়ে বক্তব্য দেবে। আইএসএফ এখানে কোনো রকম সংকীর্ণতা রাখেনি। আইএসএফ এখানে স্বচ্ছতা, স্বতন্ত্রতা বজায় রেখে, মানুষের বাক স্বাধীনতা বজায় রেখে রাজনীতি করুক, এটা আমরা চাই। তবে হ্যাঁ, যদি আমাদের পার্টির মেম্বারশিপ তিনি নিয়ে থাকে, যদি কেউ ওই ধরনের বক্তব্য দেয় তাহলে বলবেন তার প্রতিক্রিয়া আমার তাকে আটকাবো না, কিন্তু বললো পার্টির মেম্বারশিপটা তিনি অর্থাৎ পদত্যাগ করে তিনি অন্য পার্টিতে যান, যেতেই পারে, যে কোনো পার্টিতে যে কেউ।
যাদবপুর কেন্দ্রের বামফ্রন্ট প্রার্থী।
দাদা, রাজ্যের আঞ্চলিক এবং যে ন্যাশনাল যে চ্যানেলগুলো আছে তাদের যে এক্সিট পোল হয়েছে তাতে দেখা যাচ্ছে যে তৃণমূল বিজেপিকে ভাগাভাগি করে দেওয়া হয়েছে সিটগুলো এবং কংগ্রেসকে কোথাও কোথাও একটি বা দুটি সিট দেওয়া হয়েছে, সেখানে আইএসএফ এর কোনো নামগন্ধ নেই। সেই জায়গায় সেই জায়গা থেকে প্রশ্ন একটা কি আইএসএফ কি এখনো রাজ্যে সেইভাবে দাগ কাটতে পারিনি?
দেখুন, আমি একটা কথা বলি, বিগত দিন থেকেও বলে আসছি, আইএসএফ এর সাইলেন্ট ভোটার। আইএসএফ এর যে ভোটারটা হবে, যে পার্সেন্টেজ অফ ভোটটা আমরা পাবো, দায়িত্ব নিয়ে বলছি, তার এইটটি পার্সেন্ট সাইলেন্ট ভোটার আছে। তাদের দেখুন না, আজকে এখানে।